সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা ছোট্ট একটা জিনিস বোঝাবো খুব সহজভাবে, কিন্তু আমার বিশ্বাস এটা অনেকের কাছে অনেক জটিল লাগে। দেখো, কার্বন মনোক্সাইড, কার্বন ডাইঅক্সাইড এবং সালফার ট্রাইঅক্সাইড, এই যৌগগুলোতে আমরা যদি কার্বনের সুপ্ত যোজনী, এই যৌগে কার্বনের সুপ্ত যোজনী এবং সালফার ট্রাইঅক্সাইডের সালফার সুপ্ত যোজনী বের করতে চাই, তোমরা বুঝতে পারবে না যে এখানে কিভাবে আমরা বের করবো। দেখো, কার্বন মনোক্সাইড, কার্বন মনোক্সাইডে কার্বনের সুপ্ত যোজনী কি হবে? সুপ্ত যোজনী। তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো, সুপ্ত যোজনী সমান সমান আমরা কি লিখতে পারি? যে কোনো যৌগে মৌলের সর্বোচ্চ যোজনী মাইনাস সক্রিয় যোজনী। সর্বোচ্চ যোজনী মানে কি? কার্বন মনোক্সাইডে কার্বনের সুপ্ত যোজনী। তাহলে কার্বনের সর্বোচ্চ যোজনী তোমরা জানো কত? চার। ওকে, মাইনাস দিয়ে কত হবে? সেই যৌগে কার্বনের সক্রিয় যোজনী, অর্থাৎ এই যৌগে কার্বন মনোক্সাইড যৌগে কার্বনের যোজনী কত আছে সেটাই। তোমরা এখন ভাববে এখানে এক হয়ে আছে, এর এক না। তোমরা খেয়াল করো যে কার্বনের যোজনী দুই, অক্সিজেনের যোজনী দুই, যেহেতু দুই একই সংখ্যা তাই দুই দুই কাটা যায়, যার কারণে কার্বনের যোজনী কত এখানে? দুই। তাহলে কত হবে সুপ্ত যোজনী? দুই। কিন্তু তোমরা অনেকে এটা বুঝতে পারবে না, তখন তোমরা মাথায় রাখবে কোনো মৌলের সাথে অক্সিজেন পরমাণু কয়টা আছে, যত থাকবে তার সাথে দুই দ্বারা গুণ করবে, তাহলে কার্বনের সক্রিয় যোজনী পাবো। তাহলে অক্সিজেন কয়টা আছে কার্বন মনোক্সাইডে? একটা। তাহলে একটা মানে একের সাথে দুই গুণ করো, তাহলে দুই, সেই দুই, তাহলে সুপ্ত যোজনী দুই। এবার কার্বন ডাইঅক্সাইডে চলে আসো তোমরা। কার্বন ডাইঅক্সাইডে ভাবো একবার যে কার্বন ডাইঅক্সাইড এ কার্বনের সুপ্ত যোজনী, কার্বনের সুপ্ত যোজনী কি হবে? কার্বনের সর্বোচ্চ যোজনী জানোই কত? চার, মাইনাস এই যৌগে কার্বনের যোজনী কত হয়ে আছে? দেখতে মনে হচ্ছে কত? দেখতে মনে হচ্ছে দুইটা, না, তাকিয়ে দেখো অক্সিজেন কয়টা আছে? দুইটা, তার সাথে দুই গুণ দাও, তাহলে দুই গুণ চার, তার মানে সক্রিয় যোজনী হবে চার। তাহলে আলটিমেটলি চার বিয়োগ চার করলে কত হবে? শূন্য। অর্থাৎ কার্বন মনোক্সাইডে কার্বনের সুপ্ত যোজনী দুই, কার্বন ডাইঅক্সাইডে কার্বনের যোজনী সুপ্ত যোজনী শূন্য। তেমনিভাবে সালফার ট্রাইঅক্সাইডে সালফারের সুপ্ত যোজনী কত হবে? সালফারের সর্বোচ্চ যোজনী তোমরা জানো কত? ছয়। কেন? সালফারের যোজনী দুই চার ছয়, তার মধ্যে সর্বোচ্চ যোজনী নিতে হবে, তাহলে সর্বোচ্চ যোজনী কত? ছয়, মাইনাস সক্রিয় যোজনী, অর্থাৎ এই সালফার ট্রাইঅক্সাইড যোগে সালফারের সক্রিয় যোজনী কত? তিন। না, ভুল। তাহলে সঠিক কি? তাহলে অক্সিজেনের সাথে কয়টা আছে? তিন। যেহেতু ও থ্রি আছে, তাহলে অক্সিজেনের সাথে কি করতে হবে? দুই গুণ করতে হবে, তাহলে তিন দুগুণ কত হবে? ছয়। তাহলে ছয় সমান সমান কত? শূন্য। এই সালফার ট্রাইঅক্সাইডে সালফারের সুপ্ত যোজনী হবে শূন্য। ক্লিয়ার? এইভাবে তোমরা খুব সহজেই সুপ্ত যোজনী বের করতে পারবে। ধন্যবাদ।